বন্ধুরা, আমরা অনেকেই আছি যে আমাদের ফেসবুকটা অনেক দিন যাবৎ আমরা ইউজ করছি, কিন্তু আমাদের ফেসবুকের safety সম্পর্কে কিন্তু আমরা কোনো চিন্তা করছি না। আমাদের শখের ফেসবুক বা ফেসবুক পেজটা কি আদৌ সুস্থ আছে কিনা, তো আমাদের ফেসবুকটা কি অনেকে হ্যাক করার চেষ্টা করছে কিনা, বা আমাদের ফেসবুক অন্য কেউ ব্যবহার করছে কিনা, তো আমরা কিন্তু সেটা সম্পর্কে জানি না। তো তোমরা যদি তোমাদের ফেসবুকটা চেক করতে চাও যে তোমাদের ফেসবুকটা অন্য কেউ ব্যবহার করছে নাকি, তো কীভাবে চেক করবা? তো আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে তোমাদের শখের পেজটা কি তোমাদের কাছে আছে নাকি বা অন্য কেউ গোপনে ব্যবহার করছে নাকি, তোমরা সেটা কীভাবে দেখবা। আমি আমার স্ক্রিনে তোমাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, আমি আমার মোবাইল স্ক্রিনে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে পেজটা কীভাবে চেক করতে হয়। তার জন্য তোমরা সরাসরি তোমাদের ফেসবুকের অফিসিয়াল পেজে চলে যাবা। তারপর ফেসবুকের উপরে দেখতে পারবা ফেসবুকের প্রোফাইলের একটা আইকন, এই আইকনে একটা ক্লিক করে দিবা। এখানে ক্লিক করে দেওয়ার পর তোমরা উপর থেকে আবার দেখতে পারবা যে সেটিংয়ের একটা আইকন আছে উপরে, তোমরা আবার এই সেটিং আইকনে একটা ক্লিক করে দিবা। আমি সেটিং আইকনে একটা ক্লিক করে দিচ্ছি। তারপর একটু ওয়েট করতে হবে। তারপর একটু নিচে স্ক্রল করবা, স্ক্রল করবা, স্ক্রল করবা, তারপর একটু স্ক্রল করবা। এখানে দেখতে পারবা যে অ্যাক্টিভ লক নামে একটা অপশন আছে, এই যে অ্যাক্টিভ লক, এই অ্যাক্টিভ লকে তোমরা একটা ক্লিক করে দিবা। আমি ক্লিক করে দিচ্ছি। তারপর তোমরা এখানে দেখতে পারবা যে আরেকটু স্ক্রল করলে যে সিকিউরিটি অ্যান্ড লগইন ইনফরমেশন নামে আরেকটা অপশন আছে, তোমরা এই অপশনটাতে আরেকটা ক্লিক করে দিবা। আমি ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে দেখতে পারবা তিনটা অপশন আসছে। এখান থেকে কিন্তু তোমরা যে where are your log in, where are your login এই অপশনটাতে তোমরা একটা ক্লিক করে দিবা। এখানে ক্লিক করে দেওয়ার পর তোমরা দেখতে পারবা যে তোমাদের ফেসবুক আইডিটি কয়টা ডিভাইসে লগ ইন করা আছে, তোমরা কিন্তু এখান থেকে দেখতে পারবা। এই যে এখানে কিন্তু দেখাবে তোমাদের ফেসবুক আইডিটা কয়টা ফোনে লগ ইন করা আছে। এরকমভাবে তোমরা চেক করে নিবা, সবগুলো চেক করে নিবা এরকমভাবে স্ক্রল করে। তোমরা যখন দেখতে পারবা যে এরকম কিছু ডিভাইস যদি এখানে থাকে যে অন্য কোনো ডিভাইস তোমার জানা মতে, তাহলে সেখান থেকে তোমরা লগ আউট করে দিবা। যদি দেখো যে অন্য কোনো ডিভাইসের নাম এখানে দেখাচ্ছে, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে তোমাদের ফেসবুক অ্যাকাউন্টটা অন্য কেউ চালাচ্ছে। তো সেটা কীভাবে রিমুভ করবে? তো সেটা রিমুভ করার জন্য অন্য কোনো ডিভাইসের যদি নাম থাকে এখানে, তাহলে তোমরা কি করবে? তাহলে তোমরা এই যে এখানে দেখতে পারবা যে থ্রি ডট একটা অপশন আছে, এই যে এখানে তোমরা এখানে একটা ক্লিক করে দিবা। এখানে ক্লিক করে দেওয়ার পর নিচে দেখতে পারবা লগ আউট লেখা আছে। তোমরা এই লগ আউটে ক্লিক করে দেওয়ার পর কিন্তু ওই ডিভাইস থেকে তোমাদের ফেসবুক আইডিটা লগ আউট হয়ে যাবে। তারপর কিন্তু তোমাদের ফেসবুকের পাসওয়ার্ডটা তোমরা চেঞ্জ করে নেবে। তাহলে কিন্তু তোমাদের শখের ফেসবুকটা আর কেউ ইউজ করতে পারবে না। আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পারছো। তো আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবা আর শেয়ার করে সবাইকে জানিয়ে দিবা।